তুই আজকেও পড়া মুখস্থ করে আসিসনি?
আর হবে না ম্যাডাম, কালকে পড়া করে আসবো।
যা কুড়ি বার গিয়ে কান ধরে উঠবস কর।
কুড়ি বার আমি কান ধরে উঠবস করতে পারবো না।
আমি কিছু জানি না, তোর কান ধরে উঠবস করতেই হবে।
আর হবে না ম্যাডাম,
আমি কিচ্ছু জানি না।
পরের দিন পড়া করে আসবো।
ঠিক আছে, গিয়ে দশ বার কান ধরে উঠবস কর। ঠিক আছে, আর যেন এরকম না হয়।
ম্যাম আমার আজকে পড়া মুখস্থ হয়নি।
এই তুই আজকেও পড়া করে আসিসনি?
যা বলবেন তাড়াতাড়ি বলুন তো, আমার চারটে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাওয়ার আছে, তো তাড়াতাড়ি বলুন। কবার কান ধরে উঠবস করতে হবে সেটা বলো আগে।
যে দুশো বার করগা।
ম্যাম হয়ে গেছে দুশো বার কান ধরে উঠবস করা।
হয়ে গেল।
ও কালকে আমার পড়া মুখস্থ হবে না, তো কি শাস্তি দেবেন রেডি করে রাখবেন। Bye madam.